যাও উড়ে যাও।
ঝুট ঝুট চলে।
আমার যারা ভিডিও শেয়ার করে তাদের জন্য একটু দোয়া করো তোমরা সবাই। অনেকের মা বাবা মারা গেছে, তাদের জন্য দোয়া করো। কি বলবো, দুইশো পিস পাখি কিনছি, পঞ্চাশ টাকা পিস।
আমি
এটা কি বলে, শালিক পাখি।
শালিক পাখি বলে।
এখন এই পাখিগুলো আমরা ছেড়ে দিব। অনেকের বাসায় হয়তো বাচ্চা আছে, এরা আল্লাহ আল্লাহ করতেছে, কথা বলতে পারলে তো এরা কথা বলতো আমাদের সাথে, তাই না?
অবশ্যই।
তো কথা বলতে পারে না, এরা শুধু আল্লাহ আল্লাহ করতেছে।
হুম হুম হুম
এখন দর্শক বন্ধুরা, আমাদের কত টাকা কত ফেলে চলে যায় সেটা আমাদের সয়, কিন্তু আমি পাখিগুলো কিনে ছেড়ে দিচ্ছি।
অবশ্যই।
হয়তো এই ভিডিওটি করার পরে আমার মতো অনেকে উদ্যোগ নেবে, অনেকেই আছে।
এটা হচ্ছে অনেক মহৎ কাজ। অবশ্যই অবশ্যই
হয়তো এই জায়গায় দুইশো পিস পাখি আমি ছেড়ে দিব, দুইশো পিস পাখি ছাড়লে অনেকের বাসায় বাচ্চা আছে, হ্যাঁ ডিমও আছে না?
আছে, ডিমও আছে।
অবশ্যই আছে। পাখিগুলো ছেড়ে দিলাম।
কত আনন্দিত ওরা চলে যাওয়ার পরে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই এরা তো দোয়া করবেই, একদিন এদের দোয়া কাজে লাগবে।
অবলার জিনিসের তো অবশ্যই আল্লাহ কবুল করলে করতে পারে।
হ্যাঁ ভাই এদিকে আসো, ছোট ভাই দিকে আসো, তোমার হাত দিয়ে একটা ছাড়ো, আসো ছাড়ো একটা ছাড়ো।
তুমি একটু তোমার দেখতে ছাড়ো, ছেড়ে দাও, তুমি ছেড়ে দাও।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে,
সুন্দর, তুমি একটা ছাড়ো,
এদিকে আসেন।
ছাড়ো ছাড়ো, ভয় নাই।
এক হ্যাঁ একটা ছাড়েন, ছাড়েন, ছেড়ে দেন।
তুমি একটা ছাড়ো, ছাড়ো।
হ্যাঁ দোয়া করে দিও।
হ্যাঁ দেখছো,
তুমি ছাড়বা?
ছাড়ো, তোমার হাত দিয়ে একটা ছাড়ি, আসো আসো।
তোমার দেখতে ছাড়ো না, ছাড়ো ছাড়ো। হ্যাঁ হ্যাঁ,
আসলে কি বলবো, দুইশো পিস পাখি কিনছি, কয় টাকা? মাত্র দশ হাজার টাকা।
দশ হাজার টাকা, টাকা বড় কথা না।
কিন্তু টাকা তো বড় কথা না।
নারায়ণ সিং
চলে
তুমি ছাড়ছো?
ওনার ভিডিও আমরা সবাই দেখি। হ্যাঁ,
তোমার হাত দিয়ে ছাড়ছি, বাইরে দিয়ে ছাড়ছেন? আসেন একটা পাখি ছাড়েন, মুরব্বী জায়গা আসেন।
এনাদের ভিডিও মেলা দেখছিলাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসেন আসেন। হ্যাঁ এই পাখিটা ছেড়ে দেন, হ্যাঁ ছেড়ে দেন। হ্যাঁ
শালিক না শালিক।
সুন্দর সুন্দর।
এই পাখিগুলো আমরা কিনছি এই আপনাদের এই বরিশালে থেকে কিনছি পাখিগুলো।
হুম হুম
হ্যাঁ দেন তো ভাই, ছেড়ে দেন তো। দোয়া করো, যারা আমার ভিডিও শেয়ার করে তাদের জন্য দোয়া করো। আর দর্শক বন্ধুরা, এই ভিডিওটা এত পরিমাণ শেয়ার করবেন যে আমাদের মতো অনেকেই যেন উদ্যোগ নেয়, আমার মতো।
এই এই উদ্যোগ নিতে পারে, ঠিক
আসেন কাকা, আপনি ছাড়েন তো।
তাহলে ছাড়লি কি হবে?
আপনার আপনার মা বাবা বেঁচে আছে?
ছাড়ে দিচ্ছে অবশ্যই।
মা বাপ বাইছে না।
আচ্ছা, আপনার মা বাবার জন্য দোয়া চাই।
এই পাখিটা তো দোয়া করবো,
হয়তো হইতে পারে যে এদের ওসিলা আমরাও তো উপরে যে আল্লাহ মাফ করতে পারে।
আল্লাহ মাফ করতে পারে।
ছেড়ে দেন।
ছেড়ে দাও, ছেড়ে দাও।
অনেকে পাখি ধরে রান্না করে খাই, তাই না? এটা খাওয়া ঠিক না, কারণ এদের বাসায় তো বাচ্চা থাকতে পারে।
অনেক লোকের খায় অবশ্যই
একশো বার একশো বার।
একশো বার না, আজকে যদি ধরেন আমাকে আটকে রাখেন, তাহলে আমার বাসায় বাচ্চা কাচ্চা আছে, এরা মারা যাবে, এদের এদের কে দেখবে?
হুম হুম
কষ্ট পাবে অবশ্যই।
কষ্ট পাবে না? আর তারা তো কথা বলতে পারবে, দেখা যাবে আত্মীয় স্বজন আছে, তারা হয়তো দেখবে।
আমার কাছে।
আমার মামারা দেখতেছে,
আচ্ছা এই কাজটা কেমন আপনারা বলে, আমি তো ভিডিওগুলো করি।
খুব ভালো উদ্যোগ, খুব সুন্দর উদ্যোগ।
হ্যাঁ
হ্যাঁ, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই পাখির ছেড়ে দিছিল।
আমি আসলে আমার চোখে যদি কখনো পাখি পড়ে, যত টাকাই লাগুক আমি ওটি কিনে আমি ওটা ছেড়ে দিই।
দেখছি আমি অনেকগুলো ভিডিও দেখছি।
আমিও দেখছি।
হ্যাঁ,
হ্যাঁ দেখছো, এরা তো অবশ্যই দোয়া করবে, দোয়া করবে না?
আমিও দেখছি।
এদের দোয়া কাজে লাগবে না?
আমরা অবশ্যই অবশ্যই আপনার ফলোয়ার, আমরা
জি
লাগবে না কাকা?
আমরা দেখি।
না,
না মারা যাবে না। তা
এগুলো হলো কি পাখি?
ঝুট পাখি, ঝুট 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 চলে।
যাও উড়ে যাও। আমার যারা ভিডিও শেয়ার করে তাদের জন্য একটু দোয়া করো তোমরা সবাই। অনেকের মা বাবা মারা গেছে, তাদের জন্য দোয়া করো।
আমি
আর আমরা এই টাকাগুলো, এই যে যে আমার ভিডিও যারা শেয়ার করে, আমার অ্যাকাউন্টে ডলার ঢুকে, ডলার না ঢুকলে তো এই পাখি আমি কিনে ছাড়তে পারতাম না।
না না না,
সত্য কথা, আমার ভিডিও শেয়ার করে তাদের জন্য তোমরা দোয়া করো, পাখিদেরকে বলি দোয়া করো। যাও।
আল্লাহ।
দর্শক বন্ধুরা, আসলে আমি পিরোজপুর জেলার মধ্যে এখন অবস্থান করছি। এই জেলার মধ্যেই কিনছি, আসলে কার কাছ থেকে কিনছি বলবো না, সেও একজনের কাছ থেকে কিনে আনছে। যেহেতু সে বাড়ি মানে এইগুলো কিনে সে রান্না করে খাবে। আমি বললাম ভাই এ খাইলে আপনার কয়দিন খাইতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ তো দুই চার পাঁচ দিন, দুইশো পিস পাখি, হ্যাঁ এর বেশি না।
না তার বেশি কি, তার জন্য তো অনেক বাচ্চা মারা যাবে, বাচ্চাগুলো ডিম আছে নষ্ট হবে।
হ্যাঁ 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 অনেক বাচ্চা আছে। পাখিগুলো ছেড়ে দিচ্ছি, আমার যারা ভিডিও শেয়ার করে তাদের জন্য দোয়া করো।